নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো শেখ হাসিনার মুখাকৃতির ফ্যাসিবাদী মোটিফ পোড়ানোর পর আবারও তা নতুন করে বানানো হচ্ছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রাঙ্গণে গিয়ে দেখা যায় শিল্পীরা ফ্যাসিবাদের মুখাকৃতি বানানোর কাজ করেছেন। এ যেন হাসিনার মুখাকৃতির ফ্যাসিবাদী মোটিফের পুনর্জন্ম। এর আগে শনিবার রাতে চারুকলা অনুষদ প্রাঙ্গণে আনন্দ শোভাযাত্রার অগ্রগতি পরিদর্শনকালে পুনরায় এই মোটিফ তৈরির কথা জানিয়েছিলেন ঢাবি কর্তৃপক্ষ। চারুকলায় দেখা যায় পুড়িয়ে ফেলার একদিনই নতুন করে হাসিনার মুখাকৃতির ফ্যাসিবাদী মোটিফকে পুনরায় তৈরির কাজ চলমান। সেই সাথে আংশিক পুড়ে যাওয়া শান্তির প্রতীক পায়রাকে পুনরায় নির্মাণ করে তার কাজ সমাপ্তির পথে। তবে ফ্যাসিবাদী মোটিফ তৈরি করতে সময় লাগবে আগামীকাল সকাল পর্যন্ত। নির্মাতারা বলছেন, দুর্বৃত্তদের আগুনে পুড়িয়ে দেওয়া হলেও শিল্পীদের উদ্যমী মনোবলে আবারও তৈরি হচ্ছে ফ্যাসিবাদী মোটিফ ও শান্তির প্রতীক পায়রা, যা থাকবে আগামীকালের আনন্দ শোভাযাত্রায়।
ফ্যাসিবাদের যে প্রতিকৃতি ভাস্কর্যতা বা প্রতীকী ভাস্কর্য, এই প্রতীকী ভাস্কর্যের মাধ্যমে আমরা সমাজকে এবং রাজনীতিবিদ সব কিছুকে জানান দিতে চাচ্ছি যে এই ধরনের যেন ফ্যাসিবাদ সরকার যেন এই দেশের মানুষের উপরে জবরদল পাথরের মতো না বসে থাকে। আগের সংস্কৃতিতে বৈদেশিক কিছু সংস্কৃতি ঢুকছিল, সেগুলি থেকে আমরা সম্পূর্ণ বের হয়ে আসছি। আমরা যেমন পালকি করছি, পালকিটা আমাদের দেশীয় সংস্কৃতি, এবং ইলিশ মাছ আমাদের দেশীয় সংস্কৃতি, বাঘ আমাদের দেশীয় সংস্কৃতি। এটার পাশাপাশি আমাদের জনগণের উপরে, অর্থাৎ শিল্পী সমাজ বলেন, সাংবাদিক বলেন, সব সমাজের উপরে যেভাবে জবরদল পাথরের মতো ফ্যাসিস্ট সরকার বসেছিল, সেটাকে উত্তরণের জন্য আমরা একটা ফ্যাসিবাদী প্রতিকৃতি একটা ভাস্কর্য করেছিলাম, সেটা পুড়িয়ে দিয়েছে। এখন সেটা আবার পুনঃ তৈরি করা হচ্ছে। ওই আগের প্রতিকৃতিটা তৈরি করতে প্রায় 20 দিনের মতো সময় লেগেছে। এখন এটা আজকে একদিনেই আমরা চেষ্টা করতেছি শেষ করার জন্য। ধরেন 50% কাজ শেষ। এখন শিল্পী হিসাবে তো যারা কাজ করছে, পরিশ্রম করছে, তারা তো অবশ্যই কষ্ট পাচ্ছে। পাশাপাশি যারা শান্তির পক্ষের মানুষ বা শান্তি চায়, শান্তিতে বসবাস করতে, সবাই কষ্ট পেয়েছে এবং সবাই দেখতে আসছে। এবং গতকালকে পর্যন্ত ম্যাক্সিমাম অনেক উপদেষ্টারা আসছেন। সব কিছু ইয়ে করে এখন আমাদের এখন বর্তমানে যে নিরাপত্তা ব্যবস্থা, অসম্ভব নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে। এটা আগামীকালকে সুন্দরভাবে মেলা ইয়েটা র্যালিটা হবে।
ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়ে শান্তির পথে বাংলাদেশ, এমন চেতনা নিয়ে এবারের আনন্দ শোভাযাত্রাকে পরিপূর্ণতা দিতেই মোটিফ তৈরির কাজে দিনরাত পরিশ্রম করছেন শিল্পীরা। মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।